এই যে মামা চলে আসেন ঝালমুড়ি, মজাদার ঝালমুড়ি। চাচা ভাতিজা খালা মামা, জোয়ান থেকে বুড়া আর বুড়ি সবাই মিলে খেতে চলে আসেন পারভেজ ভাইয়ের মজাদার ঝালমুড়ি। মজাদার ঝালমুড়ি, মজাদার ঝালমুড়ি, মজাদার ঝালমুড়ি। কি ভাই ঝালমুড়ি খাইবেন নাকি? বানাবো নাকি একটা ঝাল কড়া দিয়ে মশলাপাতি সাটাই দিয়ে একটা পারভেজ ভাইয়ের মজাদার স্বাদের ঝালমুড়ি? হ্যাঁ কি ও ভাই, কয় টাকা নেবেন?
দেবেন দেন বিশ টাকার।
ठीक है, समझ गया।
কি ও ভাই, ঝাল কি বেশি করে দিব নাকি? দেখ, এই যে নেন ভাই পারভেজ ভাইয়ের মজাদার স্বাদের ঝালমুড়ি। নেন, একবার খাইলে বারবার আসবেন।
আচ্ছা মামা, একটা কথা বলি।
হুম, কয়ে এলান।
ठीक है।
বিষয়টা হচ্ছে কি, আমার ঝালমুড়ি অনেক পছন্দ।
अच्छा।
ছোটবেলা থেকে আমি খালা বাড়ি, মামা বাড়ি, ফুফু বাড়ি গেলেই ঝালমুড়ির আবদার করছি। তাদের ঝালমুড়ি বানানোটা অতি সাধারণ,
अच्छा।
কিন্তু যখন আপনাদের মতো মামাদের কাছ থেকে ঝালমুড়ি খাই, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। কি যে স্বাদ! এই ট্রিক্সটা কি মামা, আমাকে একটু শেয়ার করা যায়?
না না, এটি শেখানো যাইব না, তাইলে আমার জাতির সাথে বেইমানি হইব। আপনি আমার টাকাটা দেন আর ফোটেন তুমি এখান থেকে।
এই যে মামা, তুই একটু তাকান।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
না না, এই টাকা তো দেয়া যাবে না। আগে তোমার ঝালমুড়ির স্বাদের রহস্য তো বলবা।
আচ্ছা মামা, শিখাইতে পারি, কিন্তু আপনি কিন্তু কাউরে কইতে পারবেন না।
ठीक है।
হ্যাঁ। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, কোন জায়গা দাঁড়ান। আরে ভাই, আমার পাঁচশো টাকা তো দিয়ে যান। আপনি ট্রিক্স দেখতে চাইছেন, পুরো বাংলাদেশের ঝালমুড়িওয়ালা মামাদের এইটাই তো মাস্টার ট্রিক্স।
কি সব লোকজন আছে, এরকম হলে তোমার ব্যবসায় লাল বাতি চলে যাবে। এই ভাই, ঝালমুড়ি খাবেন? ঝালমুড়ি, এই যে ভাই চলে আসেন, মজাদার ঝালমুড়ি, পারভেজ ভাইয়ের স্বাদের ঝালমুড়ি, চটপটা ঝালমুড়ি। কি ভাই, আপনারাও কি ঝালমুড়ি খাইবেন নাকি? চলে আসেন তাইলে।